সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, যে খাটটি দেখতে পাচ্ছেন একদম সিম্পল ডিজাইন, অল্প টাকার মধ্যেই। প্রিয় ভিউয়ার্স, আর এরকম যার কাজের প্রয়োজন অবশ্যই স্ক্রিনের নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারবেন, পরামর্শ নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি সিম্পল ডিজাইনের খাট। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। এরকম ভিডিও অবশ্যই পাবেন এই চ্যানেলে বিল্লাল কাঠমিস্ত্রি। সবাইকে ধন্যবাদ।
বাকি নেই, ভাই।